ব্যবস্থাপনায় আজকের আমাদের এই বিশেষ অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে শ্রী বৈভব তিওয়ারি আইপিএস মহাশয়, জেলা আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া, উপস্থিত আছেন শ্রী সিদ্ধার্থ দর্জি, অতিরিক্ত জেলা আরক্ষাধ্যক্ষ সদর বাঁকুড়া মহাশয়, উপস্থিত আছেন শ্রীমতী অলকা সেন মজুমদার মহোদয়া, বাঁকুড়া মিউনিসিপ্যালিটি, এবং উপস্থিত আছেন শ্রী হীরালাল চট্টরাম মহাশয়, ভাইস চেয়ারম্যান বাঁকুড়া মিউনিসিপ্যালিটি।
বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে এসেছিল পুজোর উপহার। এই বছরও তার ব্যতিক্রম নয়। এই বছর একশো ছাব্বিশ জন বাচ্চার হাতে তুলে দিচ্ছেন বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে পুজোর উপহার। ফুটিয়ে দেয়, সকলের মনে আনন্দ জাগায়। এই বাচ্চারা যারা অনেক কিছু থেকে অনেক দূরে থাকে, তাদের জন্য এই পুজোর উপহারে। কোরকের বাচ্চারা সেই রকম ভাবে কেউই প্রতিষ্ঠিত বাড়ির নয়। তাদেরকে শিক্ষার জগতে নিয়ে আসা, খেলাধুলার জগতে নিয়ে আসা, সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত রাখার কাজই করে চলে কোরক। আমরা বরণ করে নেব আমাদের অতিথিদের।
আমরা থেকে বাচ্চারা সম্মানীয় অতিথিদের বরণ করে নিচ্ছেন। পুষ্পস্তবক কোরকের কচিকাঁচাদের নিজেদের তাদের হাতে তুলে দিচ্ছেন। বাচ্চারা নিজের কোরকের ছোট ছোট ছেলেমেয়েরা সুন্দর শিল্পকলা তুলে ধরেছে, সেগুলো আজকে তারা নিজেদের হাতে ছোট ছোট বাচ্চারা সম্মানীয় অতিথিদের বরণ করে নিচ্ছেন। আমরা বরণ করে নেব এরপর আমাদের মধ্যে উপস্থিত শ্রী কোরকের তরফ থেকে মূল মঞ্চে আসীন সম্মানীয় ব্যক্তিবর্গকে আমরা বরণ করে নিচ্ছি। উত্তরীয় সহযোগী এবং বিভিন্ন শিল্পকলা তুলে ধরেছেন। এরপর নিচ্ছি সুন্দর শিল্পকলা তারা নিজেদের হাতে ফুটিয়ে তুলেছেন আজকের এই সুন্দর দিনে।
আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা নিজেদের হাতে তাদের ভালোবাসা ফুটিয়ে তুলেছে, তাই দিয়েই আমরা প্রত্যেককে বরণ করে নিচ্ছি।
জাগো তুমি জাগো দুর্গা, জাগো দশ প্রহর ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তোলা, প্রণমী বরদা অজরা তোলা, বহু বল ধারিণী রিপুদল মারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিলাসিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহর ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো। ধন্যবাদ। এরপর।